প্রিয় দর্শক, এ কেমন শত্রুতা, কেমন মনের মানুষ! মানুষে মানুষে মতভেদ থাকতে পারে বা যে কোনো বিষয়ে শত্রুতা থাকতে পারে, কিন্তু ফসল কি দোষ করেছে যে তার উপর প্রতিশোধ দিতে হবে? নাটোর জেলার লালপুর উপজেলার পদ্মার চরে এবার বেশ কিছু জমিতে সূর্যমুখীর চাষ হয়েছে। এ যেন পদ্মার চরে এক নতুন বসন্ত। এই সৌন্দর্য হয়তোবা সহ্য হয়নি কিছু দুর্বৃত্তের। কে বা কাহারা সূর্যমুখীর প্রায় দুই কাঠা জায়গার ফুল কেটে ফেলে রেখে গেছে, যা এখনো অপরিপক্ক। এরা যেন মানুষ না, মানুষ নামের কলঙ্ক। জানি না কবে এই অমানুষগুলো মানুষ হবে। প্রিয় দর্শক, যা বলার কমেন্টস বক্সে বলুন আর নজর রাখুন কৃষিকথা টোয়েন্টি ফোরে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে।